এই মাটিকে ফিরিয়ে দেব মাটির গুণাগুণ।
বীজ থেকে আনবো সম্ভাবনার ভ্রূণ।
দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব পঞ্চগড় জেলার শুকনো মরিচের হাটগুলোতে কী দাম, কিভাবে শুকনো মরিচ কেনাবেচা হচ্ছে এবং কী দামে শুকনো মরিচ কেনাবেচা হচ্ছে। দর্শক, পঞ্চগড়ের এই সোনার ফসল শুকনো মরিচ কৃষকের মুখে অনেক হাসি, কেননা শুকনো মরিচের দাম প্রচুর পাচ্ছেন কৃষকেরা। তো দর্শক, প্রতিনিয়ত এই শুকনো মরিচের বাজার এবং প্রতিবেদন পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। আর আজকে আপনাদের জানার চেষ্টা করব কি কোন দামে কি মরিচ কেনা বেচা হচ্ছে। দর্শক, প্যাকেটিং চলতেছে ইতিমধ্যেই, তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আপনারা যদি কেউ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই মরিচের ব্যবসা করতে চান তাহলে স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করবেন। আমরা স্ক্রিনে এখানকার ব্যাপারীর ফোন নাম্বার দিয়ে রাখবো, সেই নাম্বার থেকে যোগাযোগ করলেই আপনারা মাত্র দুই টাকা কমিশনে পেয়ে যাবেন পঞ্চগড়ের শুকনো মরিচ। তো দেখতে পাচ্ছেন আমার হাতে যে মরিচটা অত্যন্ত কালারফুল এবং শুকনো মরিচ। আপনারা এই মরিচ দিয়েই ব্যবসা শুরু করতে পারেন। যে এখনও ভাবতেছেন যে কোন ব্যবসাটা করলে কেমন লাভবান হওয়া যায়, তো আমি সাজেস্ট করব আপনারা শুকনো মরিচের ব্যবসা শুরু করতে পারেন। দেখতে পাচ্ছেন এই হাতে যে জিরা মরিচটা দেখতে পাচ্ছেন, এটার বাজার হচ্ছে সাত হাজার পাঁচশো থেকে আট হাজার পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, কোয়ালিটির উপর দাম। এবং ওই পাশে যে চিকন মরিচটা আপনাদের দেখালাম, সেই চিকন মরিচটা সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো টাকা পর্যন্ত। প্রতিনিয়ত মরিচের সঠিক বাজার জানতে হলে এবং এমন কৃষি পণ্যের প্রতিবেদন জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। আবার অন্য কোনো হাট থেকে, অন্য কোনো বাজার থেকে আপনাদের সামনে কৃষি পণ্যের বাজার নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।